নজর রাখবো পরবর্তী সংবাদে। পশ্চিম নারায়ণপুরে মাটির বাংকার থেকেই বিপুল পরিমাণ নেশা সামগ্রী উদ্ধার হয়েছে যে খবর পাওয়া গেছে এবং পুলিশের এই মুহূর্তে সাফল্য নেশা বিরোধী অভিযানে। কার্যত জানিয়ে রাখে যে সীমান্ত লাগোয়া এয়ারপোর্ট থানার নেশা বিরোধী অভিযান নেমেছিল এবং তারপরে এই সীমান্ত লাগোয়া পশ্চিম নারায়ণপুরের মাটির বাংকার থেকেই উদ্ধার নেশা সামগ্রী। নেশা বিরোধী অভিযানের নেতৃত্বে ছিলেন এয়ারপোর্ট থানার in charge IPS Sudhir Kumar, OC Abhijit Mondal সহ বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনীর জওয়ানরা। কি রয়েছে বক্তব্য শুনুন।
कांस्टेबल एंड एक लेडी कांस्टेबल एंड 4-5 TSR के ऑफिसर्स, इन सबको लेके हमें जो टिप मिली कि वेस्ट नारायणपुर में वहाँ पे एक घर के पीछे कुछ स्टोरेज है कॉन्ट्राबैंड आइटम्स का, तो हमने वहाँ पे सर्च एंड सीजर किया। एंड वहाँ पे सर्च करने के बाद हम वहाँ पीछे एक घर के ठीक बगल में एक एरिया था जहाँ पे कि बहुत सारे गड्ढे बने हुए थे। तो एक गड्ढे के ऊपर में टीन से उसका कवरिंग किया हुआ था एंड उसके ऊपर में ड्राई लीव्स रखे हुए थे। तो हमारे एक TSR official ने उसको सर्च से पता चला कि इसके अंदर कुछ है, तो हमने उसको अनकवर किया। अनकवर करने के बाद हमें वहाँ पे डिफरेंट डिफरेंट बैग्स में स्काई।
আপনারা শুনলেন এয়ারপোর্ট থানার ইনচার্জ IPS Sudhir কুমারের বক্তব্য। তিনি জানিয়েছেন এয়ারপোর্ট থানাধীন পশ্চিম নারায়ণপুর এলাকায় এক ব্যক্তির বাড়ির পেছনে মাটির বাংকার থেকে 78 কেজি শুকনো গাঁজা, 975 বোতল অবৈধ এসকফ সিরাপ উদ্ধার করা হয়েছে এবং পরবর্তী সময়ে তারা এই একই নেশা বিরোধী অভিযান জারি রাখবেন বলে জানানো হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।